রাতে পায়ে ব্যথা বা পা কামড়ানোর সমস্যা অনেকের জন্যই কষ্টদায়ক। এই সমস্যাটি সাধারণত পেশির সংকোচন বা পেশির টানজনিত কারণে হয়ে থাকে। কিছু সাধারণ কারণ রয়েছে যার কারণে এগুলো হয়ে থাকে। প্রথমত হচ্ছে ডিহাইড্রেশন। শরীরে জলের অভাব হলে পেশিতে টান ধরে এবং পেশির কার্যক্ষমতা কমে যায়, যা রাতে পা কামড়ানোর অন্যতম কারণ। 2 নম্বর, মিনারেলের ঘাটতি। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই যে মিনারেলসগুলো রয়েছে, এই মিনারেলসগুলো যখন আমাদের শরীরে ঘাটতি হয় তখন এই পা কামড়ানোটা দেখা যায়। এই যে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, এগুলো আমাদের পেশির কার্যক্রম পরিচালনার জন্য খুব প্রয়োজন এবং এর অভাব থাকলে পেশি ঠিকমতো কাজ করে না, যার ফলে এই সমস্যাগুলো দেখা যায়। 3 নম্বর, অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা। আপনি যদি অতিরিক্ত শারীরিক পরিশ্রম করছেন বা ব্যায়াম করছেন, তার ফলে পেশিতে একটা টান ধরছে বা পেশিরও পরিশ্রম অনেক বেশি হয়ে যাচ্ছে, তার ফলে রাতে গিয়ে আপনার পায়ে ব্যথা বা পা কামড়াতে পারে। পেশির দুর্বলতা, অনেকক্ষণ বসে থাকলে বা আপনার পেশি যদি দুর্বল থাকে তো সেই ক্ষেত্রে আপনার পায়ে রক্ত চলাচল কম হয়, তার ফলে পায়ে ব্যথা বা পায়ে এরকম কামড়ানো ভাব দেখা যায়। গর্ভাবস্থা, যখন মহিলারা গর্ভাবস্থায় থাকে তখন তাদের এরকম পা কামড়ানো বা পায়ে ব্যথা দেখা যায়, কারণ সেক্ষেত্রে পেশিতে চাপ পড়ে, তার জন্যই এই পায়ে ব্যথা বা পা কামড়ানো ভাব থাকে। এইবার আসি এই যে পা কামড়ানো বা পায়ে ব্যথা, এর কি কি প্রতিকার রয়েছে, ঘরোয়া পদ্ধতিতে আপনি এটা কিভাবে ঠিক করবেন। প্রথমত হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। দিনে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং শরীরকে হাইড্রেটেড রাখুন, যেটা ডিহাইড্রেশনকে দূর করবে এবং পেশিকে সবল করবে। খাদ্য তালিকায় মিনারেলস যুক্ত খাবার যুক্ত করুন, যেমন দই, বাদাম, কাজু, কলা। এগুলো কি করে? পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি কমায়, যা পেশির কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। মাসাজ এবং স্ট্রেচিং, প্রতিদিন রাতে শোয়ার আগে এই যে পায়ের যে পেশিগুলো রয়েছে সেগুলোতে হালকা মাসাজ করুন এবং সেগুলো স্ট্রেচিংয়ের জন্য কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করুন। এটি পায়ের যে পেশিগুলো সেগুলোকে শিথিল করবে এবং পায়ের ব্যথা থেকে আপনাকে দূরে রাখবে। উষ্ণ গরম জলের থেরাপি দিলে রক্ত চলাচল ঠিকমতো হয় এবং পেশির টান কমে যায়। এবং লাস্ট সেটা হচ্ছে ঘুমানোর সময় বালিশের উপর পা রেখে ঘুমন, মানে পাটা কিছুটা উঁচু করে ঘুমন, তার ফলে কি হবে, পায়ে ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হবে এবং আপনার পায়ে যে ব্যথা ব্যথা বা এই যে কামড়ানো ভাব সেটা থেকে আপনি রিলিফ পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে। ধন্যবাদ।